তুই চিনবি যদি তাহলে তো আমাকে আর গুরু বলবি কেন? এদিকে আয়, তোর জন্য আমি 3 দিন অপেক্ষা করছি, তোকে দীক্ষা দেব, আমি চলে যাব। বলে গুরুদেব আমি জানলাম না। ও জন্মে জন্মের সম্পর্ক, এখন আয়। বলে তাহলে আমি ডাকলাম, আপনি বেরোলেন না, আর আমাকে ধাক্কা মেরে আপনার শিষ্য ফেলে দিল কেন? অহংকার যায় না। আমার শিষ্যরা তোকে যখন বলল তোমার নাম কি, তুমি তখন কি পরিচয় দিয়েছিলে? বলে কেন, আমি বলেছিলাম আমি জমিদার পিপাজি, এই জন্য ধাক্কা মেরে ফেলে দিয়েছে। গুরু পদাশ্রয় হতে গেলে রাজা হবে না, জমিদার হবে না, ডাক্তার কবিরাজ কেউ হবে না, সব পদবি সব ডিপ্লোমা ধুয়ে দিয়ে কৃষ্ণের দাস হতে হবে, তবে গিয়ে তুমি দীক্ষা পাবে, তার আগে কোনোদিন। তা যাক, তোমার অভিমান চলে গেছে, এখন তুমি স্নান করে চলে এসো, আমি তোমাকে দীক্ষা দান করব। গুরুদেব আমার একটা অনুরোধ, আমি একা নেব না। তাহলে আমার লজ্জার বিষয় কি বলবো, আমি 6টা বিয়ে করেছি। কটা বিয়ে? 6টা। আপনাদের কটা? 4টা। খবরদার, একটাই সামলাতে পারেন না, দুটার কথা ভাববেন না। যারা পারেন তারা করতে পারেন। শ্রীকৃষ্ণ বিয়ে করেছেন ভগবান 16,108 জন, তবু কোনোদিন হাসি বন্ধ হয় না। আর আমরা একটা বিয়ে করে সব জল শুকিয়ে গেছে, এখন আমরা বিষ খেয়ে মরতে চাই, এই জন্য ওদিকে যাওয়া যাবে না। তাই জমিদার 6টি বিয়ে করেছে। বলে গুরুদেব ওদেরকেও দীক্ষা দিতে হবে, আপনি বরং আমার বাড়িতে আসুন। হ্যাঁ ঠিক বলেছ বেটা, জঙ্গল না পরিষ্কার হলে জঙ্গলে বসে হরিনাম করা যাবে না। সবাই যদি কৃষ্ণ ভক্ত না হয় সংসারে হরিনাম করতে পারবে না। তুমি যখন নামে বসবে সবাই তখন ডিজে বাজাবে।
এই জন্য সবাইকে নিয়ে তৈরি করতে হবে, তাদেরকেও শোধন করতে হবে। ঠিকই বলেছ, আমি যাচ্ছি তোমার বাড়িতে, হ্যাঁ, আগামী পূর্ণিমার দিন যাচ্ছি, তুমি প্রস্তুত থেকো। সেই পূর্ণিমা শুভ দিন এলো, গুরুদেব আসছে। হ্যাঁ, কই গো মেয়েরা, উলুধ্বনি করো, হরিধ্বনি। উলুধ্বনি তো শোনা গেল না। দেখেন মায়েরা লজ্জার বিষয়, পুরুষ মানুষ উলু দিচ্ছে, খুব সুন্দর। হ্যাঁ, এখন কি করবে, মায়েরা দিতে পারে না তখন আর কি করবে। আচ্ছা যাই হোক, আমি কিন্তু এখানের কাউকে বলিনি, আমার বলার শব্দটা শুনেছেন কি কিভাবে বলা হয়েছে? কই গো মেয়েরা উলুধ্বনি করো। আপনাদেরকে আমি বলতে পারি করো বা দাও, আপনাদের যখন বলবো তখন আমি এভাবে বলবো, আমার মায়েরা উলুধ্বনি করুন। কিন্তু এখানে ওই পিপাজি জমিদার তার গ্রামের পাড়ার মেয়েদেরকে বলছে, কই গো তোমরা উলুধ্বনি, উলুধ্বনি শঙ্খধ্বনি করে যত নারী,
উলুধ্বনি শঙ্খধ্বনি করে যত নারী,
হরি হরি ধ্বনি করে ভকত মণ্ডলী,
ওই হরি হরি ধ্বনি করে ভগত মণ্ডলী,
হরি হরি ধ্বনি করে ভকত মণ্ডলী,
হরি হরি ধ্বনি করে ভগত মণ্ডলী,
উলুধ্বনি শঙ্খধ্বনি করে যত নারী,
উলুধ্বনি শঙ্খধ্বনি করে যত নারী,
আরে উলুধ্বনি শঙ্খধ্বনি করে যত নারী,
ওই উলুধ্বনি শঙ্খধ্বনি করে যত নারী,
হরি হরি ধ্বনি করে ভকত মণ্ডলী।
ওই হরি হরি ধ্বনি করে ভগত মণ্ডলী, হরি হরি ধ্বনি করে ভগত মণ্ডলী, হরি হরি ধ্বনি করে ভগত মণ্ডলী, হরি হরি ধ্বনি করে ভগত মণ্ডলী। উলুধ্বনি।
শ্রী গুরুদেব কি। হ্যাঁ, ভালো লাগছে পরিবেশ, পরিবেশ আমাকে খুব মুগ্ধ করেছে। এই প্রথম এলাম এখানে, আমার ভালো লেগেছে। এই না তো একবারে কয়েক ঘন্টা দাঁড়িয়েই থেকে গেলেন, ধন্যবাদ সবাইকে, আমার প্রণাম থাকবে। হ্যাঁ, সুন্দর সুন্দর, এভাবে শুনতে হবে জীবনে। এরকম মাঝে মধ্যে সুযোগ এলে লাভ হবে বই ক্ষতি হবে না। যদি না শুনে তাহলে আমাদের ক্ষতি হবে, সে ক্ষতির পূর্ণ করা যাবে না। কারণ সবকিছু জীবনে অনায়াসে পাওয়া যায়, এই সাধু সঙ্গে কৃষ্ণ কথা অনেক সাধনায়ও পাওয়া যায় না। এই জন্য শুনতে থাকুন, এখনই বুঝে নেবেন, এখনই জীবন বদল হয়ে যাবে না, অনেক সময় লাগে। কারণ আমাদের যে বদ অভ্যাসগুলো সেগুলো এক জন্মের নয়, অনেক অনেক জন্মে। ভালো করতে চাইলেও ভালো হয় না, হ্যাঁ কি না? সবাই জানে, কেউ খারাপ হতে চায় না কিন্তু হয়ে যায়। কেউ খারাপ করতে চায় না কিন্তু হচ্ছে। এটা কি করে? গীতায় পড়বে, ওই উত্তর দিয়েছেন ভগবান। বলছে অর্জুন, এটা এক জন্মের নয়, তুমি খারাপ কাজ করতে চাও না কিন্তু হয়ে যাচ্ছে, তার মানে এটা তোমার আগের আগের জন্মের কু অভ্যাস। এখন তাড়াতে হবে, জোর করে তাড়াতে হবে। লোভ জাগলেও তুমি পা বাড়াবে না, সাধুদের ভেতরে থাকো। সাধু সঙ্গে বসি করো শ্রবণ কীর্তন। এমন লোকের পাশে বসো না যে একটু পরেই বলবে চপালি চ। হ্যাঁ, সেখানে ওই কি ঝুম্পা আমাদের জন্য অপেক্ষা করছে নাগরা পরে। হ্যাঁ, যেটা বলছি মিলিয়ে নেবে। এমন বন্ধু আছে তার এগুলো ভালো লাগে না, তার ওগুলো ভালো লাগে। চল সেখানে কত আনন্দ, এখানে কি আছে? আপনি ঠকে যাবেন। সাধুর পাশে বসুন, দেখুন এখানেই আছে, তিনি কাঁদছেন বসে। আপনি যদি তার পাশে বসতে পারতেন তাহলে ওর প্রভাব, ওর হাওয়াটা আপনার গায়ে লাগতো। এই জন্য সাধুর পাশে বসতে হয়। প্রসাদ পেতে বসলেও সাধুর পাশে বসুন, ও দেওয়া মাত্র খায় না, আগে প্রণাম করবে, স্তুতি করবে, প্রসাদের বন্দনা করবে, তারপর সেবা করবে, তাহলে আপনিও কিছু পাবে। এই জন্য আমরা পাই না কেন? যে সর্বহারা কাঙাল ভিখেরি অসৎ ব্যক্তি, আমরা তাকেই বন্ধু করে বসে আছি। এই জন্য জীবনটা শূন্য হয়ে আছে। এখন আবার চালু করতে হবে। প্রণাম, নাম, প্রসাদ, সৎসঙ্গ, হ্যাঁ, এগুলি চালু করো, ধীরে ধীরে তোমার প্রবৃত্তির পরিবর্তন ঘটবে।
ভালো লাগলো আমার। কে বলছেন? রামানন্দ স্বামী বলছেন আমার ভালো লেগেছে। এই যে উলুধ্বনি, এই যে মায়েরা উলুধ্বনি করলো, আমার ভালো লেগেছে। কারণ এই উলুধ্বনি হচ্ছে মাঙ্গলিক, এ দিয়ে ভগবানকে সন্তোষ করা যায়। সন্ধে দিতে গিয়ে উলুধ্বনি, সাধুগুরু বৈষ্ণব বাড়িতে এলে উলুধ্বনি, হরিনাম কীর্তনে উলুধ্বনি, এগুলি মাঙ্গলিক। বাহ, ধন্য পিপাজি, পরিবেশটাকে তুমি ভালো করে রেখেছ। আর তোমার পত্নী, পত্নী তো নয় যেন সারদা। ভালো লাগলো। দেরি করো না, স্নান করে এসো, 7টা আসন করো, 6 জন পত্নী, তুমি 7টা আসনে বসো, আমি তোমাদের মন্ত্রদান। চলো সবাই মিলে প্রণাম করে আসি, মা ভবানীকে প্রণাম করে আসি। পিপাজি মা কালীর কাছে গেল তার মন্দিরে। আজ সে ঝরঝর করে কাঁদছে, মা আজ তুমি প্রকৃত আমার মা হয়ে গেলে, তুমি যে পথ দেখিয়ে দিলে মা, আজ আমি সদ্গুরু পেয়েছি মা। তোমার কৃপায় বৈষ্ণব গুরু এসে বসে আছে। কৃপা করো মা, কৃপা করো। যা বেটা, তোর শুভ দিন শুভ হোক, যা। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো রে, মা কি
শ্যামা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো,
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
ওই কালো রূপে সঙ্গিন, কালো রূপে লঙ্গিন, হৃদি পদ্ম করে আলো রে শ্যামা মা কি আমার কালো।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
গুরুদেব, আমরা এসেছি, বস। হৃদি পদ্মে নয়ন দিয়ে বস। গুরু মন্ত্র সবাইকে দিলেন, মন্ত্র দিয়ে বললেন উঠে পড়ো, প্রণাম করে এইবার আমাকে একটা কথার জবাব দাও। হে পিপাজি, তোমার এটা দ্বিতীয় জন্ম হলো, মায়ের গর্ভ থেকে একটা জন্ম, আর গুরুদেব যখন দীক্ষা দেন তখন আর একটা জন্ম। একে বলা হয় দ্বিজত্ব। তুমি দুটো জন্ম লাভ করলে, আগের জন্মের পাপ তাপ সব আমি নিয়ে নিলাম, আর তোমাকে নূতন পথ দেখিয়ে দিলাম। এখন তুমি বলো দীক্ষার মানে কি, দীক্ষা কেন নেয়, তুমি কি বুঝেছ? বুঝে নিতে হয়, না বুঝলে বলো আমি বুঝাবো। আগে গুরুদেব আমি বুঝেছি। কি বুঝেছ? দীক্ষা মানে দিয়ে খা, তার নাম দীক্ষা। দিয়ে খা, তা কি দিয়ে কি খাবে? নিজেকে গুরুচরণে আত্মসমর্পণ করে দে, দিয়ে প্রসাদ খা। হ্যাঁ, এই জায়গা একটা একটু বোঝার চেষ্টা করতে হবে। মানুষ প্রসাদ হয়ে যায় কখন হয়? নির্মাল্য। যদি আমাকে গোবিন্দকে দিতে পারি, তাহলে গোবিন্দ যাকে গ্রহণ করবে তাহলে সে প্রসাদ হয়ে যায়।
হরি বল হরি বল।
হ্যাঁ, এর নাম দীক্ষা। এখন আর তুমি জমিদার নও, এখন আর তুমি পিপাজি নও, এখন তুমি কৃষ্ণের দাস। এ জমিদারি, এ স্ত্রী, এ পুত্র আর তোমার কেউ নয়, তুমি একা এসেছো। এখন তুমি হরির দাস, মায়ার দাস নয়। অতএব তোমার কি করা উচিত? বলে গুরুদেব, আমি সবকিছু আপনাকে দিয়ে আমি এ সংসার ছেড়ে বৃন্দাবনে চলে যাচ্ছি।
বাহ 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 বাহ, এর নাম বৈরাগ্য। মানুষের দিনে দিনে বিষয় তৃষ্ণা বেড়ে যায়, সংসার ছেড়ে কোথাও যেতে চায় না। কৃষ্ণ নামের এমনি মহিমা, সাধু সঙ্গের এমনি মহিমা, মানুষের বিষয় বৈভব ত্যাগ হয়ে বৈরাগ্যের পথ গ্রহণ করে। এটাই হলো
হরি বল।
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
হলো রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
ওই না রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
জীবনে মরণে, জীবনে মরণে, জীবনে মরণে গতি নাহি মোর। যুগল কিশোর রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
ওই না রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
কালিন্দির কুলে গেলি কদম বেরোব, রতন সিংহাসনে বসাবো দুইজন।
কালিন্দির কুলে কেলি
নিতাই গৌর হরিব।
মনা।
কালিন্দির কুলে কেলি কদম বেরোব,
ওই না কালিন্দির কুলে কেলি কদমেরি
রতন সিংহাসনে বসাবো দুইজন।
রতন সিংহাসনে বসাবো দুজন।
চৈতন্য মহাপ্রভু কি? দেরি করো না, দেরি করো না। দেরি করলে পানা পুকুরে ঢিল মারলে পানা সরে যায়, দেরি করলে আবার ঘিরে যায়। অতএব সংসার ছাড়বে তো তাড়াতাড়ি ছেড়ে পালাও, দেরি করলে মায়ার টান পড়ে যাবে। গুরুদেব, এই আমি পোশাক পরিচ্ছদ সব খুলে দিয়ে এক বসন পরিধান করে বৃন্দাবনের পথে যাত্রা করলাম। যাও বেটা, আমার আশীর্বাদ থাকলো। কিন্তু ভক্তমণ্ডলী মায়েরা বলো রাধা মাধব কি? আচ্ছা, যাব বললেই কি যাওয়া যাবে? গাছ যদি হয় তাহলে তার শিকড় থাকবে না, তা এত সহজে গাছ পড়ে যাবে? ওই যে রাজা যেতে চাইছে, তার কজন পত্নী আমার মনে নাই। এই ভাগ্যিস আপনারা ধরে রেখেছেন, একদম মনে রেখেছে। তাদের কি হলো? তারা কি ছেড়ে দিল? মামলা টামলা করলো না? এখন তারা ছয় জনেই ঘিরে ধরেছে রাজা। হ্যাঁ জমিদার বাবু, তা আপনি তো বেশ তিলক মালা ধারণ করে চলে যাচ্ছেন, আমাদের কি হবে? কেন, এই সব কিছু তো তোমাদেরই রইল, এগুলো সব তোমাদের, এই জমিদারি, টাকা পয়সা, ভোগ বিলাস, এসব তোমাদের। আমি তো একাই চলে যাচ্ছি, ভালো থাকো, এগুলো নিয়েই থাকো। কজন যেন মনে রাখবেন, ছজনের মধ্যে পাঁচজন বলা বলি করছে, তাড়াতাড়ি জমিদার বিদায় হলে বাঁচে।